আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখাবো ফেলে দেওয়া অপ্রয়োজনীয় টুকরো কাপড় দিয়ে কীভাবে আপনারা ঘরে বসে সুন্দর পাপোশ তৈরি করতে পারবেন। তো এই যে প্রথমে আমি চার কোনা করে কাপড়গুলোকে কেটে নিয়েছি, তারপরে এই যে দেখুন চার ভাঁজ করে নিয়েছি। এভাবে আপনারা প্রত্যেকটা কাপড়কে চার ভাঁজ করে নেবেন এবং একটার পর একটা সেলাই করে জয়েন্ট করে দিবেন মাঝখান থেকে। এই যে দেখুন আমি একদম ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের কাজের সুবিধার্থে। এই যে দেখুন আমি সেলাই করে নিলাম। প্রত্যেকটা কাপড়ই এভাবে ভাঁজ করবেন আর সিরিয়ালে বসিয়ে সেলাই করতে থাকবেন। এই যে দেখুন আমি কিভাবে কাপড়টা ভাঁজ করে নিচ্ছি। আর অবশ্যই লক্ষ্য রাখবেন যে যে কাপড়টা কাটবেন ওটা যেন চারোদিক সমান হয়, চার কোনা করে কাটতে হবে, তারপর চার ভাঁজ করে এটা সেলাই করতে হবে। এই যে দেখুন আমি অনেকগুলো সেলাই করে নিচ্ছি অলরেডি। আপনারা এভাবে সেলাই করে যাবেন। পাপোশ যত বড় বানাতে চান তত বড় কাপড়টা লাগবে আর কি। তো আপনারা সেই মাপ অনুযায়ী আপনারা আন্দাজ করে নেবেন। এই যে দেখুন আমি সেলাই করে নিয়েছি। এই যে অনেকটা কাপড় আমি সেলাই করে জয়েন্ট করে নিয়েছি। এভাবে আপনারাও সিরিয়াল বাই সিরিয়াল এইভাবে জয়েন্ট করে নেবেন কাপড়গুলোকে। এই যে দেখুন আমার কাপড়গুলো সেলাই করা শেষ। এরপর আমি একটা মোটা কাপড়ের উপরে এই সেলাই করা কাপড়টাকে বসিয়ে নিব সেলাই করে। এই যে দেখুন আমি নিচে একটা কাপড় নিয়েছি, ওই কাপড়টা আপনারা পাপোশটা যত বড় চাচ্ছেন তত বড় করে কেটে নেবেন। সেই কাপড়ের উপরেই এই উপরের কাপড়টাকে বসাতে হবে। এই যে দেখুন আমি সেলাই করে প্রথমে আটকে নিব, প্রথমে আটকে নিব, একটার উপর একটা বসিয়ে জয়েন্ট করে নিব। এই যে দেখুন আমি জয়েন্ট করে নিচ্ছি, একদম সমান করে বসিয়ে তারপর আপনারা সেলাই করে নেবেন। এই যে দেখুন আমি সেলাই করে নিচ্ছি, পুরোটা আমি জয়েন করে নিব, একদম নিচ পর্যন্ত সেলাই করে জয়েন করে নিতে হবে। এভাবে আপনারা সেলাই করে যাবেন। মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আপনি ঘরে বসেই এইরকম অপ্রয়োজনীয় কাপড় দিয়ে বাসার জন্য পাপোশ বানাতে পারবেন। ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলে আপনিও ভালোভাবে কাজটি করতে পারবেন। এই যে দেখুন আমি নিচ পর্যন্ত সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। বাড়তি সুতোগুলো কেটে নিব। এই যে দেখুন দেখতে পেয়েছেন যে আমি কিভাবে জয়েন করে নিয়েছি, আপনারাও ঠিক একইভাবে জয়েন করে নেবেন। এরপর আমি আরও একটি কাপড় এভাবে জয়েন করে নিব। প্রথমটি যেভাবে জয়েন্ট করেছি ঠিক একইভাবে এই কাপড়টিকেও জয়েন্ট করে নিব। এই যে দেখুন আমি কিভাবে জয়েন্ট করে নিচ্ছি।
আপনারাও ঠিক একইভাবে জয়েন করে নেবেন। এই যে দেখুন আমার তিনটা কাপড় লাগানো শেষ। এরপর আমি আরও একটা লাগিয়ে নিব। সবগুলো লাগিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার সবগুলো লাগানো শেষ। এরপর আমি চারো কর্নার দিয়ে সেলাই করে আটকে নিব চার সাইড। আর বাড়তি কাপড়গুলোকেও কেটে নিতে হবে। এই যে দেখুন উল্টো করে উল্টো দিক থেকে একদম কর্নার দিয়ে আপনি সেলাই করে আটকে নেবেন কাপড়টাকে। আর বাড়তি কাপড়গুলোকেও আপনার কেটে নিতে হবে, সমান করে বাড়তি কাপড়গুলোকে কেটে নেবেন। আমি এই সাইডটা একটু বাড়তি রেখেছি, কারণ আমার এই যে কাপড়টার সাথে আমি ওই টুকরো কাপড় দিয়ে যে লেসের মতো বানিয়েছি সেটা জয়েন করেছি, সেটা একটু বড় ছিল, এর জন্য এই সাইডটা আমি বাড়তি রেখেছি যেন পাপোশটা চারদিকে সমান হয়। এর জন্য এর জন্য এই সাইডটা একটু বাড়তি আছে, নাহলে ডিজাইনটা ভালো আসতো না। তাই আপনারাও বুঝে সেলাই করে নেবেন। যদি মনে হয় যে সাইড থেকে একটু বাড়তি করে দিলে ভালো হয় তাহলে আপনারা সেভাবে দিবেন। এর জন্য আমি এই সাইডটা একটু বাড়তি করেই কেটে নিয়েছিলাম, নাহলে আমার ডিজাইনটা ভালো আসতো না। আমি পরে সাইডে যে কাপড়টা লাগাবো সেটা দিয়ে জয়েন্টগুলো আট আটকে দিব। এই দেখুন চারদিক সেলাই করা শেষ। আমি চারদিক সেলাই করে নিয়েছি। এই যে কিনার দিয়ে একদম চারো কর্নার দিয়ে সেলাই করে নেবেন আর সমান করে কেটে নেবেন। এই দেখুন আমার কাটাও শেষ। এরপর আমি এই কাপড়টা চারো কর্নারে পাইপিনের মতো করে দিয়ে দিব। চারো সাইডে, পাপোশের চার সাইডে আমি এভাবে লাগিয়ে দিব এই কাপড়টা দিয়ে। তাহলে আমাদের কি হবে, যে মুখটা, জয়েন্টের যে মুখটা সেটা এই পাইপিনের কাপড়ের ভেতরে চলে যাবে, তাহলে ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যেহেতু এটা পাপোশ বানিয়েছি তো এটা একটু শক্তপোক্ত করে বানালেই ভালো হবে, না হলে আপনারা বেশি দিন ব্যবহার করতে পারবেন না। সো এই জিনিসটা লক্ষ্য রাখবেন যে পাপোশটা যেন মজবুত হয়, এই কারণে নিচের যে কাপড়টা আপনারা ব্যবহার করবেন সেই কাপড়টা অবশ্যই একটু ভারী কাপড় নিতে হবে। আমি যে কাপড়টা নিয়েছি এটা প্যান্টের কাপড়, তো আপনাদের বাসায় পুরনো যদি কোনো জিন্স প্যান্ট থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। সেটাকে এভাবে কেটে চারকোনা করে তারপরে এই যে উপরে যে লেসটা বানিয়েছি টুকরো কাপড় দিয়ে সেই লেসগুলোকে বসিয়ে নিতে পারেন। এই যে দেখুন আমার এই পাইপিনের কাপড়টা লাগানো শেষ। এরপর আমি ভাঁজ দিয়ে উল্টো দিক থেকে সেলাই করে নেব। এই যে দেখুন এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাপড়টা ভাঁজ দিয়েছি। উল্টো সাইড থেকে সেলাই করতে হবে, সেলাইটা এই দিক থেকে করলে হবে না। এই যে উল্টো সাইড থেকে মুখটা ভেতরের দিকে দিয়ে তারপরে সেলাইটা করতে হবে। এই যে দেখুন, ভালোভাবে ভিডিওটি লক্ষ্য করবেন, না হলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না। এই যে দেখুন, আমি মুখটা, কাপড়ের মুখটাকে ভেতরের দিকে ভাঁজ করে তারপরে সেলাই করে আটকে নিব। পুরো সাইডটাই আপনারা এভাবে সেলাই করে আটকে নেবেন। এই যে দেখুন কিভাবে আমি সেলাই করে আটকে নিয়েছি। আমার পাপোশ বানানো শেষ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকমের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।